বিজয়া দশমীর দিন খুঁটি পুজো, কার্তিক পুজো ঢাকে কাঠি। বাঁশবেড়িয়াতে প্রস্তুতি শুরু নতুন উৎসবের। বিষাদের সুরের মাঝেই বোধনের বাজনা, হয়ে গেল খুঁটি পুজো। বিজয়া দশমীর দিন খুঁটি পুজোর কথা শুনে অবাক হলেন তো? শুনতে অবাক লাগলেও এদিন ধুমধামের সঙ্গে হয়ে গেল খুঁটি পুজো। আবারও শুরু হলো প্রস্তুতি। বিজয়া দশমীর দিন কাঠামো পুজোর মধ্য দিয়ে বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর ঢাকে কাঠি পড়ল। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। অবশেষে আজ বিজয়া দশমী, উমার বিদায়ের পালা। আজ উমা ফিরে যাবেন কৈলাসে। চারিদিকে বিষাদের সুর। তবে এসবের মাঝেই অন্যদিকে খুঁটি পুজোর আনন্দে মেতে উঠলেন হুগলি জেলার বাঁশবেড়িয়ার মানুষেরা। বিজয়া দশমীর দিন ধুমধামের সঙ্গে হয়ে গেল কার্তিক পুজোর খুঁটি পুজো। বাঁশবেড়িয়ার নয় সাহাগঞ্জ, ঝাঁপপুকুর, কেওটা সহ বিভিন্ন অঞ্চলে কার্তিক পুজো হয় বিগ বাজেটের। তবে শুধুমাত্র কার্তিক পুজো নয়, এর সঙ্গে বিভিন্ন দেবদেবীর আরাধনা করা হয়, যেমন জ্যাংরা কার্তিক, রাজা কার্তিক, জামাই কার্তিক, দেবসেনাপতি কার্তিক সহ নটরাজ, শিব, গণেশ, লক্ষ্মীনারায়ণ, তারামা সহ বিভিন্ন ছোট বড় পুজো মিলিয়ে প্রায় দুশোটিরও বেশি পুজোর আয়োজন করা হয় হুগলি জেলার বাঁশবেড়িয়ায়। প্রতি বছর কার্তিক মাসের সংক্রান্তির দিনে এই কার্তিক পুজোর আয়োজন করা হয়। তিন দিন ব্যাপী কার্তিক পুজোর আনন্দে মেতে ওঠেন সকলে। চার দিনের দিন সন্ধ্যার পর থেকে শুরু হয় প্রতিমা নিরঞ্জন। এই দিন অর্থাৎ বিজয়া দশমীর দিন প্রথা মেনে বাঁশবেড়িয়ার বিভিন্ন জায়গায় হয়ে গেল কার্তিক পুজোর খুঁটি পুজো। বাঁশবেড়িয়ার নবভারতী সংঘ কুণ্ডুগুলি নটরাজ পুজো কমিটির নটরাজ পুজো এই বছর বাহাত্তরতম বর্ষে পদার্পণ করল। তাদের পূজা মণ্ডপ ও প্রতিমা এবং আলোকসজ্জাতেও থাকছে বিশেষ চমক। প্রতি বছরই বাঁশবেড়িয়ার বিভিন্ন জায়গাতে থিমের পুজো মণ্ডপ উপহার দেন আয়োজকেরা, যার অন্যথা হচ্ছে না এই বছরও। ঢাক, উলুধ্বনি ও পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল কাঠামো পুজো। এক কথায় আজ থেকেই শুরু হয়ে গেল কার্তিক পুজোর প্রস্তুতি।
আজ বৃহস্পতিবার, মায়ের শুভ বিজয়ার শেষ দিন দশমী। আমাদের সবারই মন ভারাক্রান্ত ঠিক কথাই, তবুও তার মধ্যে আমাদের একটা আনন্দের সূচনা রয়েছে। আগামী দিন তিরিশে কার্তিক, কার্তিক পুজোর শুভ সূচনা আজকে বাবার কাঠামো পুজো দিয়ে আমাদের সবার মন আনন্দে ভরিয়ে নটরাজ পুজোর সূচনা শুরু হলো।
এগোচ্ছে চেপে যা।
সবাই আগামী দিনে সবাই এই আনন্দে আবার মেতে উঠবে। হ্যাঁ, এই আমাদের মন ভারাক্রান্ত হলেও আগামী দিনের কার্তিক বাবার পুজোর, নটরাজ পুজোর আনন্দে সবার মন একটা।
এই বিষয়ে এক পুজো কমিটির সদস্য জানাচ্ছেন, প্রতি বছরই প্রথা মেনে এই বিজয়া দশমীর দিনে কার্তিক পুজোর খুঁটি পুজো করা হয়। এই বছর খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে গেল কার্তিক পুজোর প্রস্তুতি। বহু দূর দূরান্ত থেকে দুর্গাপুজোর মতন আমাদের এই বাঁশবেড়িয়ায় মানুষেরা আসেন কার্তিক পুজো উপভোগ করতে। আশা করব এই বছরও আমরা সকলকে ভালো পূজা মণ্ডপ উপহার দিতে পারব।
দুর্গাপুজোর দশমীর দিন, মায়ের যাওয়ার দিনে আমরা নটরাজ পুজোর কাঠামো পুজো দিয়ে আমাদের যে আগামী কার্তিক পুজোর যে পুজো হবে তার সূচনা আমরা করি। তো সেটাই এবছর জাস্ট হলো। তো এটা আমাদের বাহাত্তরতম বর্ষ। নবভারতী সংঘের কুণ্ডুবাড়ি নটরাজের প্রত্যেক বছর না, এবছরও আমরা কিছু নতুন কিছু দর্শককে উপহার দেওয়ার প্ল্যানিং কিছু করছি। সেটা আগামী দিনে আমরা জানাবো কি কি করছি। বাট আজকে কাঠামো পুজো দিয়ে আমাদের পুজো স্টার্ট আমরা করি। বাজেট বারো থেকে চোদ্দো লক্ষ টাকা বাজেট, যেটা আমাদের নর্মালি করে থাকে, বা লাইট যেগুলো থাকে সেগুলো থাকবে। যেটা আমরা চমকের চেষ্টা করি সেটা প্যান্ডেলে একটা কিছু ভাবনার মাধ্যমে মানুষকে কিছু উপহার দেওয়া, সেটার এবছরও চেষ্টা থাকবে।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.